নমস্কার। আমার লেখা এই গল্পটির নাম বিপাশা, কলমে চম্পক চক্রবর্তী। মুখদা অনেক অল্প বয়সে স্বামীকে হারিয়েছে। নিজে ভালোভাবে সংসার করতে পারেনি বলে কারো সংসার উনি দেখতে পারেন না। মুখদার একটি মাত্র সন্তান, সন্তানের নাম বিকাশ। যখন স্বামী মারা যান তখন বিকাশের বয়স মাত্র 3 মাস। মুখদার এত মুখ ছিল যে পাড়ার সকলে ওকে ভয় পেত। বিকাশ কয়েকদিন হলো স্কুল মাস্টারির চাকরি পেয়েছেন, কিন্তু কোনো মেয়ের বাবা এই বাড়িতে মেয়ের বিয়ে দিতে চান না। অনেক কষ্টে একটা মেয়ে ঠিক করলো মুখদা দেবী। মেয়ের নাম বিপাশা। মা বাবা নাই, মামা মামির কাছে মানুষ। মামি কোনো রকমে বিদায় করতে পারলে বেঁচে যায় আর কি। মামা খুব ভালোবাসে বিপাশাকে। এইভাবে বিকাশের বিয়ে হয়ে গেল বিপাশার সঙ্গে। বিয়ের পর বিকাশ বলল বিপাশাকে, তুমি সহ্য করে থেকো, আমার মা খুব মুখরা, তোমাকে অনেক বাজে কথা বলবে। এইভাবে ঠিক কদিন পর মুখদা চিৎকার করে উঠল, এই যে মহারানী, এত দেরি করে ঘুম থেকে উঠলে হবে? রান্না কে করবে, তোর মরা মা? বিপাশা তাড়াতাড়ি করে করে রান্নাঘরে ছুটে গেল। বিকাশ ছুটে এসে মাকে বলল, এইভাবে চিৎকার করে ওর সঙ্গে তুমি কথা বলবে না, বাইরে লোকের সঙ্গে ঝগড়া করছো করো, নিজের ছেলের বউয়ের সঙ্গে একটু ভালো ব্যবহার করো। মুখদা বলল, ওরে এই কদিনে বইয়ের মোহতে পড়ে গেলি? বিকাশ, মা উল্টো পাল্টা বলবে না কিন্তু, ভালো হবে না বলে দিলাম। মুখরা, কেন ওরে মুখ পোড়া, মারবি নাকি? নে মার মার। বিকাশ কিছু না বলে স্কুল চলে গেল। দুপুরে বিকাশা চান করে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে, মাথায় সিঁদুর পড়ছে। তখন মুখরা বলে উঠল, খুব সাজের বাহার তোর না? আমার ছেলেটাকে বশ করেছিস রাক্ষসী, তোর রূপে আমি আগুন ধরিয়ে দেবো। বিপাশা বলল, মা আমি চান করে এসে সিঁদুর ঠেকাচ্ছি, এতে আমার কি দোষ? মুখদা, তোর মুখ ভেঙে দেবো রে মুখ পুরি, চুপ কর। বিকাশ স্কুল থেকে বাড়ি ফিরে দেখছে বিপাশা শুয়ে শুয়ে কাঁদছে। বিকাশ বলল, কাঁদছো কেন বিপাশা? মা গাল দিয়েছে নিশ্চয়। বিকাশ বলল, কটা দিন সহ্য করো, আমি এখনও ঠিক করে বেতন পাইনি। জমিতে ধান লাগানো, ধানগুলো উঠলে বিক্রি করে তোমাকে আমি এই বাড়ি থেকে নিয়ে যাব। কথা দাও বিপাশা, তুমি কটা দিন সহ্য করে নেবে আমার জন্য। তুমি এমন কিছু করে বসো না যাতে আমার সারাটা জীবন নষ্ট হয়ে যায়। আমার খুব ভয় হয় বিপাশা, কারণ আমার মাকে আমি চিনি।
এইভাবে কদিন যাবার পর বিপাশা গর্ভবতী হলো। মুখদা বাইরে কুলের আচার দিয়ে রেখেছে, রোদে দেওয়া আছে। মুখদা ঘরে শুয়ে আছে। বিপাশা সংসারের সব কাজ করতে করতে জল খাবার খেতে পায়নি। চান করে এসে তাড়াতাড়ি ভাত বেড়ে খেতে লেগেছে। খুব খিদে পেয়েছিল বিপাশার। এমন সময় হনুমান এসে ওই আচারের বয়াম উল্টে দিয়েছে। মুখদা বাইরে এসে দেখছে আচারের বয়াম উল্টে আছে, সব আচার মাটিতে পড়ে আছে। ছুটে বিপাশার কাছে গিয়ে ও থালার মধ্যে এক ঘটি জল ঢেলে দিল আর বলতে লাগলো, আমার আচার খেয়ে গেল মুখপুরি, তুই গিলতে বসেছিস? মর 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 মুখপুরি। বিপাশা কিছু না বলে থালা থেকে জলটা ফেলে দিয়ে পুনরায় খেতে লাগলো। মুখদা আরও খেপে গেল। এক মুঠো ধুলো বালি নিয়ে এসে খাবারের মধ্যে ছিটিয়ে দিল আর চিৎকার করতে লাগলো যে মুখপুরি গেল এবার। বিপাশা তখন থাকতে না পেরে বলল, আপনি মা না রাক্ষসী? আমি গর্ভবতী, আপনার মায়া দয়া নাই? আমার খুব খিদে পেয়েছে, আমি সকাল থেকে কিছু খাইনি। মুখদা, কি বললি মুখপুরি? দাঁড়া তোকে দেখছি। উনুনে কাঠ পুড়ছিল, তুলে নিয়ে এসে বিপাশার হাতের মধ্যে চেপে ধরল। বিপাশা যন্ত্রণা সহ্য করতে না পেরে শাশুড়িকে ধাক্কা মেরে দিল। শাশুড়ি উঁচু বারান্দা থেকে নিচে পড়ে গেল। তারপর চিৎকার করতে লাগলো, ওগো কে আছো, বাঁচাও, আমাকে মেরে ফেললো। বিপাশা ছুটে গিয়ে দরজা দিল ঘরে। গ্রামের লোক ছুটে এলো, মুখদাকে মাটি থেকে তুলল। সবাই গিয়ে বৌমা বৌমা বলে চিৎকার করলো, কিন্তু বিপাশা দরজা খুলল না। বিকাশকে খবর দিল। বিকাশ এসে দরজার কাছে ডাকতে লাগলো। বিপাশা দরজা খুলল না। বিকাশে বলল, আমি এসেছি, কোনো ভয় নাই তোমার, দরজা খুলো। তো তাও দরজা খুলল না। সবাই বলল, দরজা ভেঙে দাও। বিকাশ দরজা ভেঙে ভিতরে দেখছে বিপাশা মাটিতে পড়ে আছে, পাশে জমিতে দেবার বিষের শিশিটা উল্টে পড়ে আছে। বিপাশার মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। বিকাশ বলল, তুমি এ কি করলে বিপাশা? তুমি আমার কথা মানলে না, তুমি ওই কাজ করলে। বিপাশা, তুমি কেন বিষ খেলে? আর একটু ধৈর্য ধরতে পারলে না? বলে মাটিতে মাথা ঠুকতে লাগলো। সবাই ছুটে গ্রামের হসপিটালে নিয়ে গেল। ডাক্তারবাবু বলল, অনেকটা বিষ খেয়েছে, লিভারে চলে গেছে, ওয়াশ করি, তারপর বলা যাবে বাঁচবে কি না। ওয়াশ করার পর ডাক্তারবাবু বলল, অবস্থা খুব খারাপ, শহরে নিয়ে যান, এখানে হবে না। অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে যেতে বিকাশ বলল, চোখ খুলে রাখো বিপাশা, জেগে থাকো। হাতটা তুলে একবার বিকাশের হাতে রাখলো, চেপে ধরলো। কিছু একটা বলতে চাইছিল, বলতে আর পারল না। দু চোখ দিয়ে জল পড়তে লাগলো। তারপর চলে গেল বিপাশা।
বিকাশ চিৎকার করে কাঁদতে লাগলো। হসপিটালে না গিয়ে গ্রামের বাড়িতে ফিরে এলো। বিকাশ বাড়ি গিয়ে মায়ের গলা টিপে ধরল, রাক্ষসী মা, তুই আমার জীবনটা নষ্ট করে দিলি। পুলিশ এলো, গ্রামের সকলের মুখে থেকে সব শুনল। বিকাশ বলল, নিয়ে যান অফিসার, এ আমার মা, আমার বউকে হত্যা করেছে, আমার বউয়ের খুনি আমার মা। আমার মাকে আমার নিয়ে যান আপনারা, ওর মুখ আমি আর কোনো দিন দেখব না, আমি আর কোনো দিন দেখব না। নমস্কার।